এই সকাল সকাল দুই মা বেটা খুঁটি নিয়ে বসেও না? হ্যাঁ, এ বেটা, বেটা, আমি ঘুম থেকে উঠি নাই, দেখো কি অবস্থা। আর তোমরা এরকম এই খুঁটিটা পুরাটুক সাবার করে দিলে, রাতে নিয়ে আসলাম আর এরকম সাবার করে দিলে, ঠিক করলে। এ মুক্তা, মানুষের তো একটু হিতাহিত জ্ঞান থাকে। দেখ তো। এ বাবা, সব শেষ, ইগুলা পাউরুটিগুলা, তারপরে সব ইগুলা তুমি খাওয়া বলেছ।
খাওয়ার সময় কোনো কথা না, খাওয়ার সময় কোনো কথা না।
হ্যাঁ,
আমি খাওয়ার সময় কারোর সাথে কথা বলি না।
খাওয়ার সময় কথা কো না, এমন কথা কব নি ঝগড়া বাজাবে নি, কথা কবে না।
না, don't disturb.
Don't disturb.
Yes.
কথা হইলো 1 কেজি দই এনে থুয়ে দিয়েছি রে, তা আমি কি খাওয়ার মানুষ না?
আমি তো তোমার মতো ঘুমাচ্ছি না সারা রাত বেলা, দুই মেজে এটাই করছি।
সারা রাত ভরা। এ বাবা, এই যে এটা কাম হয়েছে।
ও ইয়েস।
হ্যাঁ শেষ। এই তোমরা দুই মা বেটা খাওয়া ফেলালে,
তো হ্যাঁ,
আমি খাবো না।
তোমাকে ডাকলাম উঠলে না কেন?
এটা কোনো কথা? ওইটা হলো বলছে আর নাইকা তো।
আছে, এই দেখো আছে, এই
হ্যাঁ আব্বুরে, এ বাবা, আর কি আনমো? সদাই ওই যে ওটা খুলে দেয়, তোর ভিতরে কত সদাই।
ও নাই, সব খাই ফেলাইছি।
এরকম করে খাওয়াটা কি ঠিক হইলো বাবা?
ও হ্যাঁ,
এই সকালবেলা ঠান্ডার সময় আমি দইটা নিয়ে আসলাম, রাত্রে খাইলাম না। চলে যাবো। হ্যাঁ থাকো, আমি গেলাম, থাকো, চলে যাম। যাবো না, তোমার নানা বাড়ি যা তুমি, তোমরা দুইজন চলে যাও। এই মেয়ে, এই তোমার বাপের বাড়ি চলে যাও, যাও চলে যাও, তোমার বাপের বাড়ি চলে যাও, যাও। এই মেহের, তোমার আম্মুক নিয়ে চলে যাও তোমার নানু বাড়ি যাবে।
শেষ।
মেহের, তোমার আম্মুক নিয়ে তোমার নানুর বাড়ি চলে যাও, যাবে।
এখন একটা জস্য করে ঘুম দেয় সকালবেলা নাস্তা তো বলে রে বেটা।
এখন আবার ঘুম দিব। দেখো তো কত বাজে, দাঁড়া দেহা নি আগে। 7:45।
না হ্যাঁ, নেভার না, জানি না, যার যার কাজ শেষে করে খাবে, রান্না তুমি করে খাবে, তাই না বেটা?
রান্দাবাড়ি করা লাগবে না, নিজে তো খাইছে, আমার খাওয়া লাগবে না।
আমরা দুই মাইলে খাই।
তাহলে আজকে তুমি কামাই করে খাও, আমি আর কামাই কাজ করে পারবো না।
আমি তো কামাই করি,
কি কামাই করো?
মেলা কামাই করি,
যেমন
বলার দরকার নাই।
বলে কামাই করে বলে খালি আল্লাহ রান্ধে, চুলার মধ্যে খড়ি দিয়ে তেল মশলা দিয়ে
ঠিকই আছে, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ছাইগুলো আগে তুলতে হয়,
ছাই ছাই তুলে নেতা।
তাই তো। হ্যাঁ হ্যাঁ, তাই তো।
হ্যাঁ এ বেটা চলে গেলাম আমি, থাক তোর এই সংসারে থাকবো না, থাক গেলাম।
কেন সাইকেলে যাও গা।
যাবো না? হ্যাঁ, তাহলে বাবাকে আদর করো, পাপ্পা দাও। আচ্ছা, ওই দেখো তোর মা ঘুম আসতেছে, দেখছে আর খায়া দেয়, এটা কোনো কথা? বাবা আল্লাহ ভালো আছো শোনা? হ্যাঁ, আমিও ভালো আছি। হ্যাঁ মুক্তা, ওঠো, রান্ধো গা যাও।
পারবো না।
হ্যাঁ?
পারবো না।
পারবে না? রান্দার চাউর রাখবো।
হ্যাঁ, রাখলে তো ভালোই হলো।
দেখো কে ভরে কয়, একবারে এক চরে একবার বাপের বাড়ি, একটুও ভয় করে না।
রূপ দেখান লেগে দিয়েছে তো।
একেবারে চোর, একেবারে চোর দিয়ে কিন্তু বাপের বাড়ি পাঠিয়ে দিব। দেখো আবার এরকম বহারে।